বাস্তুতে কালারের কি গুরুত্ব রয়েছে বা রঙের কি গুরুত্ব রয়েছে? হান্ড্রেড পারসেন্ট রয়েছে। আপনার বাড়ির কালার যদি আপনার এলিমেন্ট অর্থাৎ আপনার এলিমেন্টের জোন অনুযায়ী যদি সঠিক না হয়, তাহলে কিন্তু আপনি পূর্ণভাবে সমস্যায় পড়বেন। কেন সমস্যায় পড়বেন? আমাদের শরীরেও কিন্তু সাতটা রং রয়েছে। এই সাতটা রং যদি আপনার ইমব্যালেন্স হয় তাহলে কিন্তু আমাদের শরীর খারাপ হয়। যেমন মূলাধার চক্রে রেড কালার, তারপর স্বাধিষ্ঠান চক্রে আপনার হচ্ছে অরেঞ্জ কালার, মণিপুর চক্রে গোল্ডেন কালার। এই যে চক্রগুলো রয়েছে প্রত্যেকটা চক্রে কিন্তু আলাদা আলাদা নির্দিষ্ট কালার রয়েছে। তেমনি বাস্তুতে যে ফাইভ এলিমেন্ট রয়েছে সেই ফাইভ এলিমেন্টের নির্দিষ্ট কালার রয়েছে। আপনি পূর্ব দিকে গ্রিন কালার, উত্তর দিকে ব্লু কালার এবং সাউথ ইস্টে রেড কালার। এবার কোন কালারটা আপনার বাড়াতে হবে, কোন কালারটা কমাতে হবে, এটার জন্য কিন্তু আপনার বাড়িটাকে ভালো করে ভেরিফিকেশন করা দরকার। কোন জোনটা বেড়ে গেছে, দেখা যাচ্ছে আপনার নর্থ জোন হয়তো বেড়ে গেছে, সেখানে ব্লু কালার প্রচুর করেছেন, তাহলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। অর্থাৎ উত্তর দিকে আপনার নীল কালার করলেও কিন্তু সমস্যা সৃষ্টি হয়। তার জন্য কিন্তু ভালো বাস্তুর বিদের আপনাকে পরামর্শ নিতে হবে, নচেত কিন্তু আপনার সমস্যা বাড়তেই থাকবে। আপনার পূর্ব দিকে হয়তো আপনার সবুজ কালার, তাহলে সেই সবুজ কালারের জায়গায় আপনার ওখানে কিন্তু লাল কালারও লাগতে পারে। কী কারণে লাগতে পারে সেটার জন্য কিন্তু আপনার ভালো বাস্তু এক্সপার্টকে দেখিয়ে নিন।